আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার মাদিয়ার বিলে। আর মাদিয়ার বিলে এখন এই যে ডাঙার অংশই পানি না থাকায় কি কি ধরনের ফসল চাষ করা হয়েছে সেটাই থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এখন বর্তমানে দেখতে পাচ্ছেন বিলে কিন্তু প্রচুর ধান লাগানো হয়েছে, ধান আর পাট লাগানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি কিছু ঝালও লাগানো হয়েছে, ঝালটা বেশ বেশ চমৎকার আছে। আর এখানে এটা কি, এটা হচ্ছে যে পটল আর কি, পটলও লাগানো হয়েছে। আর সব থেকে বেশি কিন্তু এই বিলের ডাঙার জমিতে ধান লাগানো হয়েছে। কিছু ধান কিন্তু প্রায় এই যে থোড় হয়ে গেছে আর কি, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু থোড় হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাট, পাট কাটা হয়েছে। তো এখন বর্তমানে আমাদের এই মাদিয়ার বিলের যে ডাঙার অংশে এখানে এখন বেশিরভাগই অংশে ধান আর পাট। জমিতে ধান লাগানোর পূর্বে কিন্তু পাওয়ার টিলার দিয়ে এইভাবে সুন্দর করে আপনার ভুঁইটা পাকাতে হয়। আমরা আমাদের গ্রামের ভাষায় বললি জমি পাকানো। পানি দিয়ে কিছু কিছুদিন রেখে দিতে হবে, তারপরে হচ্ছে এইভাবে পাওয়ার টিলার দিয়ে সুন্দর করে কিন্তু পাকিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে আপনার এই যে জমিটা সমান করার জন্য মই আছে, এই মই দিয়ে জমিটা সুন্দর লেভেল আপ করতে হবে। এবং তারপরে কিন্তু এই ধানের চারা উঠানো হয়েছে এবং ওই উঠানো চারা কিন্তু লাগাইতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ধানের চারা মারা হচ্ছে, এই যে পাকানো জমিতে লাগানো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কি ধান এটা ভাই?
এইটা হইলো গুটি স্বর্ণ।
গুটি স্বর্ণ। তো এই যে ধানের এই যে বোঝা করা হয়েছে, এগুলো হচ্ছে যে ধানের হাত আর কি বলা হয়।
হ্যাঁ, ধান আমাদের সব ডুবে গেল।
এই ধরনের এই যে এই জমি থেকে আপনার উঠাতে হবে, উঠানোর পরে এই ধরনের সুন্দর করে বেঁধে একটা গোছ করা হবে। গোছ করার পরে এই যে মাথায় করে দেখেন নিয়ে যাচ্ছে, যে জমি প্রস্তুত করা আছে আর কি, ওই জমিতে কিন্তু এগুলো লাগানো হবে আর কি। ধান লাগানোর পূর্বে কিন্তু জমিতে বেশ কিছু এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট আহ খড় খুঁট আছে, এগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে, যেমনটি ভাই এখানে পরিষ্কার করে নিচ্ছে। এরপরে কিন্তু ধান লাগাতে হবে। আর
ঘাস না পাইলে ধান হবে?
কয়টা করে চারা দিলে আর কি ভালো হয়?
ছটা করি।
ছটা করে গোছে ছটা করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
তাহলে দেখতে পাচ্ছেন ছয়টা করে চারা দিলে আর কি ভালো হয়। এর মধ্যে হয়তো বা দু একটা যদি মারাও যায়, আর তারপরে কিন্তু ধানের গোছাটা কিন্তু সুন্দর হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।